সম্মানিত হাজিরিন, আমি সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন অত্র সূরার ভিতরে মুমিনদের তেরোটা গুণের কথা বলেছেন। কয়টা গুণ? আমার কথা বুঝেন। সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কয়টা গুণের কথা বলেছেন? আওয়াজ করে বলেন, কয়টা গুণ? এই তেরোটা গুণ অনেক লম্বা সময় আলোচনার প্রয়োজন, সময়ের প্রয়োজন। চেষ্টা করব কয়েকটা গুণ তার থেকে বলার জন্য। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। মুমিনদের যেই তেরোটি গুণের কথা বলেছেন, তাফসীরে মারিফুল কোরআনের ভিতরে লিখেছেন, এক নম্বর গুণ হচ্ছে আল্লাহ তাআলার বান্দা হওয়া, ইবাদ বান্দা হওয়া, রহমানের বান্দা হওয়া, এটা এক নম্বর বৈশিষ্ট্য। বন্ধুরা আমার, আল্লাহর ওলি হওয়া নয়, আল্লাহ রব্বুল আলামিন রহমানের বান্দা হওয়ার গুণকে প্রাধান্য দিয়েছেন। আল্লাহ তাআলা কাউকে যদি বান্দা বলে স্বীকৃতি দেয়, পৃথিবীর মধ্যে এর চাইতে বড় পাওয়া আর কিছু হতে পারে না। সূরা বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে তার বান্দা বলে স্বীকৃতি দিয়েছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। এই জায়গার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বান্দা বলে স্বীকৃতি দিয়েছেন। আসরা বিআবদিহি, এখানে নবী বলে নাই, হাবিব বলে নাই, ওলি বলে নাই, কিছুই বলে নাই। আল্লাহ তাআলা অত্র আয়াতের ভিতরে বলেছেন, মহাপবিত্র সত্তা তিনি, যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা যদি তার হাবিবকে বান্দা বলে স্বীকৃতি দিতে পারেন, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, তুমি যদি খাঁটি মুমিন হতে হয়, এক নম্বর হচ্ছে তুমি আল্লাহ তাআলার বান্দা হওয়া লাগবে। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আমার বান্দা কারা? যারা দুনিয়ার ভোগ বিলাসের চিন্তা না করে, গুনাহের ভিতরে জড়িত না হয়ে, যারা সদা সর্বদা রবের ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে, এমন বান্দা যারা, তোমরা ওই বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওই বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বর গুণ হচ্ছে আল্লাহ তাআলার বান্দা হওয়া। কারণ আমাদের সবচেয়ে একটা বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর গোলাম। বান্দা মানে গোলাম, আল্লাহর গোলাম হওয়া। আমাদের রব তো একজন, তিনি বলেন তিনি কে? আওয়াজ করে বলেন তিনি কে? আমরা হচ্ছি ওই রবের গোলাম, তিনি হচ্ছে আমাদের মালিক, আমাদের মাওলা, আমাদের প্রভু। সুতরাং প্রভুর গোলাম হওয়ার চেয়ে সৌভাগ্য আর কিছু হতে পারে না। বন্ধুরা আমার, বাদশাহ গোলামকে নিয়ে আসছেন তার কাজের জন্য। বাদশাহ জিজ্ঞেস করতেছেন, ও গোলাম, তোমার নাম কি? গোলাম বলতেছেন, ও বাদশাহ, ও মালিক, গোলামের তো কোনো নাম হতে পারে না, আমার নাম হচ্ছে গোলাম। বাদশা বলতেছেন, তোমার নাম গোলাম? বলে, হ্যাঁ, আমার নাম গোলাম। ও গোলাম, তোমার থাকার একটা পছন্দের জায়গা বলো, কেমন জায়গা তুমি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করো? এবার গোলাম জবাব দেয়, ও বাদশাহ, ও মুনিম, আমি তো আগেই বলেছি আমার নাম গোলাম, আমার তো ব্যক্তিগত কোনো চাহিদা নেই। আমার মনিব, আমার মালিক আমাকে যেভাবে রাখতে পছন্দ করে, আমি গোলাম ওই জায়গায় থাকতে পছন্দ করি, আমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। ও গোলাম, আচ্ছা বুঝলাম, এবার বলো তোমার খাবারের চাহিদাটা কি? গোলাম বলতেছেন, ও মালিক, আবারও আমি বলতেছি, গোলামের কোনো খাবারের চাহিদা নেই, আমার মালিক যেটা খাওয়ায় পছন্দ করে আমিও তাতে সন্তুষ্ট।
গোলামের তো কোনো চাহিদা থাকতে পারে না। আপনি কাজের লোক নিছেন, এখন আপনি যদি গোলাম যদি বলে আমাকে এইভাবে খাওয়াইতে হবে, এই করতে হবে, এই করতে হবে, এটা কি মানবে কেউ? তুমি আমার কাজ করতেছো, আমি যেটা পছন্দ করবো সেটাই তোমাকে খাইতে হবে, ওভাবেই তোমাকে চলতে হবে। এবার গোলামকে মনিব বলতেছেন, ও গোলাম, এই যে খাটটা দেখো, এর উপরে উঠে বসো। গোলাম এবার যখন মানি মনিব অর্ডার দিছে, আদেশ করছে, মুহূর্তের মধ্যে আর দেরি না করে, বিলম্ব না করে খাটের মধ্যে উঠে বসলেন। এবার মনিব ধমক দিতেছে, ও গোলাম, তোমার পায়ের ভিতরে ময়লা ধুলোবালি লেগে আছে, তুমি কেন এর উপরে উঠলে? এবার গোলাম জবাব দেয়, ও মালিক, ও মনিব, আপনি তো দেখেছেন আমার পায়ের ভিতরে ময়লা, আমার পায়ের ভিতরে ধুলাবালি লেগে আছে, আপনি তো কথা বলেন নাই। ও গোলাম, তোমার পাটা ধুয়ে পরিষ্কার করে এরপরে খাটের উপরে উঠে বসো। আপনি তো দেখেছেন, কিন্তু আপনি তো কথা বলেন নাই আমাকে। আমি যদি এখন পা পরিষ্কার করার জন্য যেতাম তাহলে এটা বেয়াদবি হতো, কারণ আপনি তো আমাকে আদেশ করেন নাই। এজন্য আমি আপনার আদেশ রক্ষার্থে আমি এই ময়লা পা নিয়ে আপনার খাটের উপরে উঠলাম। মনিব বুঝলেন গোলামটা আসলেই একেবারে অনুগতশীল, আদর্শবান, ভদ্র, নম্র। এবার বাদশা বলতেছেন, এই গোলাম, ওই যে একটা কামরা দেখো, জীর্ণ শীর্ণ, বেশি একটা ভালো নয়, ওই কামরায় গিয়ে তুমি থাকবা, আর ওখানেই তোমার বসবাস, খাবার খেয়ে ওখানে গিয়ে থাকবা। এবার গোলাম বলতেছেন, ও মালিক, আমি আপনার কাজ করব, সব ঠিক আছে, তবে আমারও কিছু কথা আছে। আমার কথা হচ্ছে, দুনিয়ার কোনো চাওয়া পাওয়া নেই, দিনের বেলা আপনার যত আদেশ নিষেধ সব আমি করব, কিন্তু রাত্রের বেলা আপনি আমাকে কোনো কাজের অর্ডার দিতে পারবেন না। আল্লাহু আকবার। দিনে আপনার যা করানো করাইবেন, কিন্তু রাত্রের বেলায় আপনি আমাকে কোনো কাজের আদেশ করতে পারবেন না। দুই নম্বর কথা হচ্ছে, যখন মসজিদের মিম্বার থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিনের কণ্ঠে আল্লাহর বড়াইত্বের ঘোষণা আসবে, ওই সময় আমি আপনার কোনো কাজ করতে পারবো না, ওই সময় আমার মালিকের ডাকে আমাকে হাজিরা দিতে হবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
আমাদের দেশে এমন গোলাম আছে না যারা কাজ করে? অনেক লোক আছে যারা নামাজি, কিছু মালিক আছে এই যে নামাজের জন্য যায়, এটা তাদের পছন্দ হয় না। আপনাদের এখানে নাই? কয়েক নামাজি হয়ে গেছে একেবারে, অর্থাৎ নামাজের যাওয়ার কারণে সে মনে করতেছে তার কাজের ক্ষতি হইতেছে। এই জন্য কিছু লোক, সবাই না, কিছু লোক এমন আছে যারা কাজের লোকদের নামাজের জন্য যাওয়াটা, এই সময়টা ব্যয় করাটাকে পছন্দ করে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কি কষ্ট রাগ করেন নাকি আবার? আমাদের এলাকায় আছে এই জন্য বলছি, আপনাদের এলাকায় নেই। বন্ধুরা আমার, গোলাম দুটো শর্ত দিলেন। এক নম্বর হচ্ছে রাত্রের বেলায় কোনো অর্ডার দিতে পারবেন না। দুই নম্বর, যখন দিনের বেলায় নামাজের সময় হয়ে যাবে, মুয়াজ্জিন মসজিদের থেকে আল্লাহর পরায়ত্বের ঘোষণা দিবে, আল্লাহর কাজের জন্য হুকুমের জন্য আমাদেরকে আহ্বান করবে, তখন আমি কোনো কাজ করব না, নামাজ পড়ে এরপরে আপনার কাজ আমি করব। মালিক বললেন, তোমার শর্ত মানলাম। গোলাম চলতেছে, কাজ করতেছে। রাত্রের বেলায় এশার নামাজের পরে গোলাম ঘুমায় না, কিছু একটু সময় ঘুমিয়ে গভীর রাত্রে গোলাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছে, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া। বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া। আল্লাহ বুজুর্গি চাই না, আল্লাহ ধন দৌলত চাই না, বাদশাহী চাই না, মাবুদ তোমার কাছে ফরিয়াদ হচ্ছে, তুমি আমাকে গোলাম হিসাবে কবুল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদুর রহমান, এক নম্বর গুণ আল্লাহ তাআলার গোলাম হওয়া, বান্দা হওয়া। গোলাম নামাজের পরে রাত্রের গভীরে হাত দুটা বাড়িয়ে দিয়ে আল্লাহকে বলতেছে, ও মাবি, ও মাবুদ, দিনের বেলায় ছোট মনিবের আদেশ মানার কারণে তুমি বড় মালিকের হুকুম আমি পালন করতে পারি না। ও মালিক রে, তুমি এই সময়ের জন্য, কসুরের জন্য, কমতির জন্য, ঘাটতির জন্য আল্লাহ তুমি আমাকে সাজা দিও না, আমাকে তুমি আযাব দিও না মাবুদ, কারণ আমি তো গোলাম। এই ছোট গোলা ছোট মনিবের কারণে তোমার দিনের বেলায় তোমার ইবাদতের মধ্যে আমি সময় দিতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এভাবে প্রত্যেকটা রাত্রে এশার নামাজের পরে তো গোলাম ঘুমায় না, ডাইরেক্ট মালিকের সাথে কানেকশন করে যেই ঘরটা জীর্ণ শীর্ণ, যেই ঘরের মধ্যে তেমন কোনো আলোর ব্যবস্থা নেই, বাতির ব্যবস্থা নেই, দেখা যায় রাত্রের বেলা আল্লাহ তাআলা তার ঘরের ভিতরে আলোর ব্যবস্থা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন গোলাম, কি সম্পর্ক রব্বে করিমের সাথে, মাওলার সাথে। বাদশার দরবারে বিশাল বড় এক অনুষ্ঠান, অনেক বড় আয়োজন, কিন্তু গোলামের এদিকে খবর নেই। বাদশার দরবার যে আয়োজন, এই আয়োজনের দিকে তার নজর নেই, কারণ সে তো মালিকের সাথে শর্ত করে নিছে রাত্রের বেলায় তাকে কোনো কাজের জন্য আদেশ দিতে পারবে না। দীর্ঘ গভীর রাত্র পর্যন্ত তার অনুষ্ঠান চলল, খাওয়া দাওয়া, ড্রিঙ্ক ইত্যাদি আবিজাবি অনেক কিছু হলো। সব মানুষগুলি প্রজারা চলে গেছে, বাদশাহ একা একা পায়চারি করতেছে আর বলতেছেন, আমার রাজ্যের মধ্যে বিশাল বড় আয়োজন, অনেক বড় অনুষ্ঠান, কিন্তু আমার একটা গোলামকে আমার একবার নজরে পড়লো না, কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করলো না, খাওয়ার ভিতরে অংশগ্রহণ করলো না, ব্যাপারটাই গোলাম কোথায় চলে গেছে? বাদশার কৌতূহল জাগলো, ব্যাপার কি, এই গোলামটা কোথায়? বাদশাহ দূর থেকে লক্ষ্য করলেন, যেই জীর্ণ শীর্ণ ঘরের ভিতরে তাকে থাকার জন্য জায়গা দিয়েছেন, ওই ঘরের ভিতরে কেমন জানি উজ্জ্বল আলো দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ তার ঘরের ভিতরে তো বাদশা কোনো আলোর ব্যবস্থা করে নাই। এই মালিক বাদশা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গোলামের ঘরের কাছে গেল, দেখি গোলামটা কি করে। অনুষ্ঠানে উপস্থিত হয় নাই, কিন্তু এখানে কি করে দেখতেছে। যখন বাদশা ওই রুমের কাছে গেলেন আর দেখতেছেন ওই গোলাম কার কাছে যেন ফরিয়াদ করে, অভিযোগ করে। আল্লাহু আকবার। কার কাছে যেন অভিযোগ করে।
বলতেছেন, রব্বুল আলামিন ও মালিক, দুনিয়ার ছোট মনিবের কারণে আমি দিনের রাত রাত দিনের বেলায় তোমার ইবাদত করতে পারি না, তোমাকে ডাকার সুযোগ হয় না। ও মালিক, তুমি এই জন্য আমাকে মুআখাযা করো না, আমাকে ধরো না, আমাকে আযাব দিও না রে মাবুদ। রাত্রের বেলায় যেহেতু ছোট মালিকের কোনো আদেশ নেই, এই জন্য আমি তোমার দরবারে সাজদা দিতেছি, তোমার কাছে প্রার্থনা করতেছি, আল্লাহ তুমি আমাকে গোলাম হিসাবে কবুল করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা চলে গেলেন। মনে মনে ভাবলেন, দেখি আজকে তো কি দেখলাম না শুনলাম, আগামী দিন গিয়ে দেখি গোলামের কর্ম অবস্থা, কাজের অবস্থাটা কি, কি করে সে। সমস্ত মানুষগুলি ঘুমিয়ে গেছে। বাদশা এবার আস্তে আস্তে গোলামের কামরার দিকে রওনা করলো। সেখানে গিয়ে একই অভিযোগ, বুজুর্গি কি नहीं हमको জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া। আল্লাহর কাছে প্রার্থনা করতেছে। আর একই অভিযোগ, মাহবুদ ছোট গোলামের ছোট মালিকের আদেশ মানার কারণে দিনের বেলা ইবাদত করতে পারি না গো মাহবুদ, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমাকে তোমার বান্দা হিসাবে কবুল করো। ঘরের ভিতরে লাইট জ্বলতেছে। এবার বাদশা বুঝলো এটা তো দুনিয়ার কোন সাধারণ গোলাম নয়, এটা তো হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় একটা গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। পরের দিন সকালে গোলামকে কিছু বলে না, গোলাম কাজ করে তার দিকে বাদশা মিটি মিটি তাকিয়ে থাকে। ও গোলাম, তুই তো আমার ব্যাপারে রবের কাছে অভিযোগ করতেছ। সুতরাং যখন রাত্র হলো, রাত্র হওয়ার পরে গোলাম একই অবস্থায় আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে আলো আসতেছে, আর গোলাম সিজদা করে তাহাজ্জুদ নামাজ পড়ে ইবাদত করে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, তার গোলামিয়াতের জন্য কবুলের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে। বাদশা আর সহ্য করতে পারল না। বাদশা মুহূর্তের মধ্যে ঘরের মধ্যে ঢুকতেছে, ও গোলাম, কার ব্যাপারে অভিযোগ করতেছ? আমার ব্যাপারে তুমি আমার রবের কাছে তুমি অভিযোগ করতেছ? তুমি তো সাধারণ কোনো গোলাম নয়, আমি তো বাদশা হতে পারি, আমি তো আজ থেকে তোমার গোলাম হয়ে গেলাম, আজ থেকে তুমি আমার বাদশা, আমি হলাম তোমার গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
দুইজনে মিলে এবার একত্র হয়ে আল্লাহকে ডাকতেছে, বুজুর্গি কি नहीं हमको জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া। আল্লাহ বাদশাহী চাই না, কোনো কিছু চাই না, আল্লাহ তুমি আমাদেরকে তোমার গোলাম হিসাবে কবুল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুমিনদের তেরোটা বৈশিষ্ট্য, তার ভিতরে এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার গোলাম হওয়া। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। মুমিনদের দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা পৃথিবীর মধ্যে নম্রভাবে চলাফেরা করে, দম্ভ ভরে নয়, অহংকার করে যারা চলাফেরা করে না। বাবা আছেন একটা অমুক দলের নেতা, অমুক দলের অমুক সেমুক সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন ধরনের একটা ভাব। সাধারণ মানুষদেরকে তো মানুষই মনে করে না। হামসুনি ইমান ডাঙ্গার, এই বেটা আমার চাইতে বড় কে আছে এখানে? যা ইচ্ছা তাই শোষণ, শাসন, জুলুম, নির্যাতন আগে ছিল, এখনো আছে। কথা বলেন ঠিক না বেঠিক? পরিবর্তন হয়েছে? কিছুই পরিবর্তন হয় না, ব্যক্তির পরিবর্তন হয়েছে, জুলুম বন্ধ হয় নাই, জুলুম এখনো অব্যাহত আছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে অহংকার করা যাবে না, কারণ তোমাকে তো এক ফোঁটা নাপাক বীর্য দিয়ে তোমাকে তৈরি করেছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং তুমি এক ফোঁটা নাপাক পানির তৈরি হয় তুমি অহংকার দেখাইতে পারো না, কারণ অহংকার হচ্ছে আল কিবরিয়া ও হৃদয়। আল্লাহ বলেন অহংকার হচ্ছে আমার চাদর, আমি একমাত্র অহংকার করতে পারি। কিয়ামতের দুনিয়ার ভিতরে আল্লাহ অহংকার করতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন লিল্লাহিল ওয়াহিদুল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা হাশরের ময়দানে মানুষদেরকে সম্বোধন করে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, ও দুনিয়ার অহংকারীরা, দুনিয়ার প্রতাপশালী রাজা বাদশারা, দুনিয়ার সভাপতি সেক্রেটারি, যারা দুনিয়ার মধ্যে অনেক ক্ষমতা দেখাইতা, যারা দুনিয়ার ভিতরে অনেক পাওয়ার শক্তি দেখাইতা, সুতরাং হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। তাহলে এবার বলো লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্বটা কার? বলেন তো আজকের রাজত্ব তখন কার হবে? একটু জোরে বজ্রকণ্ঠে আওয়াজ করে বলেন কার হবে?
আল্লাহ জিজ্ঞেস করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, রাজত্ব আজকে কার? দুনিয়ার ভিতরে অনেক পাওয়ার দেখাইতা, ক্ষমতা দেখাইতা, তুমি আর আমেরিকার প্রেসিডেন্ট, লন্ডন, ব্রিটেনের, বাংলাদেশের বারবারের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, বলো আজকে লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই রাজত্ব কার? কেউ জবাব দিবে না, কারো পক্ষ থেকে কোনো জবাব আসবে না, সাড়া আসবে না। আল্লাহ তাআলা নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব কাহারও নয়, আজকে আমার। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল কিবরিয়াউ রিদাই, অহংকার একমাত্র আমার জন্যই প্রযোজ্য। অহংকার আমার চাদর, দুনিয়ার মধ্যে একমাত্র অহংকার আমি করতে পারি, তোমরা কেউ করতে পারবে না।